এই যে সকালবেলা একদম ফেনা ভাত করেছি প্রেশারে, আলু সেদ্ধ, ঘি, এটা হলো আমাদের সকালবেলার ব্রেকফাস্ট সকলের। তো hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, নিয়ে তারপরে রান্নাঘরে গেছি, গিয়ে এই যে সকালের টিফিনটা করেছি। আর আমি আজকে সকাল সকাল খেয়ে নিয়েছি, কারণ আমার 8টার মধ্যে একটা ওষুধ আছে। আর সারাদিন আর সেরকম কিছু করিনি, আর একবারে চলে এসেছি রাতে। তো রাতে রান্না করব হলো গাটি কচু দিয়ে ডিমের ঝোল। আর সকাল থেকে সেই যে টিফিন করার পর আর রান্নাঘরে ঢুকিইনি।
আজকে আমার 9টার মধ্যে রান্না হয়নি, মানে ভাত হয়ে গেছে, ডিমের ঝোল করব গাটি কচু দিয়ে আলু দিয়ে। আর 9টার সময় আমার একটা ওষুধ আছে, তো সেই জন্য যে বিস্কুট নিয়েছি, বিস্কুটটা খেয়ে ওষুধটা খাবো আর কি। এখন বাজে কটা? 9টা 10-15 হয়ে গেছে। 9টার সময় ওষুধ খাওয়ার কথা। এত ছোট্ট একটা ওষুধ তবু আমি গিলতে পারি না, এত মুসুরির ডালের মতন। বাবা বমি পায়, ওষুধ খেলে আমার এত বমি লাগে সে আর বলার কথা না।
আজকে এই চুড়িগুলো এতবার বাড়ি খেলো কিন্তু ভাঙলো না একটু।
আমি যে হাতের সবুজ চুড়িগুলো খুলে ফেলেছি, আমার এত অস্বস্তি লাগছে আমি খুলেই ফেলেছি। শরীর যদি ভালো না থাকে না কোনো কিচ্ছু ভালো লাগে না, না মন্ডা মিঠাই খেতে ভালো লাগে, না সাজগোজ করতে ভালো লাগে। আর এখন ওই যে আলু কাটি দিয়ে ডিমের ঝোল করেছি, দুপুরবেলা তো কিছু রান্না করিনি, সেদ্ধ মেদ্ধ দিয়ে চলেছে। আর এখন ভাবলাম যে একটু তরকারি করি, তা নাহলে ভালো লাগবে না। রাতে ভাত খাবো, রুটি আর করবো না, কারণ গতকাল লুচি করেছিলাম, আজ সকালবেলাও বাসি লুচি খেয়েছি, তো সেই জন্য আজকে আর রুটি করলাম না।
তো এখানে গাটি কচু আর আলু তোমার তেলের উপরে জিরে ফোড়ন দিয়েছিলাম, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে একটুখানি ভাজা করে নিচ্ছি, একটু কষা কষা মতন করবো। তো তারপরে তোমার এই ডিমগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো ঝোলটা নামিয়েও নিয়েছি। তো আমার না এদিকে সকাল 8টায় একটা ওষুধ খেতে লাগবে, আবার রাত্রি 9টার মধ্যে একটা 9টায় ওষুধ খেতে লাগবে। তো 9টার সময় রান্নাটা কমপ্লিট হয়েছিল না, সেই জন্য বিস্কুট খেয়ে ওষুধটা খেয়ে নিয়েছি। আর ওষুধটা খেলে না আমি আর জেগে থাকতে পারি না। আর এখানে দেখো দুপুরবেলা ভেন্ডিগুলো ভেজে মানে কেটে রেখেছিলাম ভাজবো বলে, তো তখন আর ভাজা হয়নি, তো ফ্রিজে ছিল, আর এখন এটাকে ভেজে নিচ্ছি। ভেন্ডি ভাজাটা খেতে মেয়ে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য রাতে করেই নিলাম।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো শাশুড়ি মাকে বললাম খেতে দিয়ে দিচ্ছি, তো ওনাকে খাবারটা বেড়ে দিয়েছি। তো তারপরে আমরা তিনজন একসাথে নিয়ে নেবো। তো চলো আজকের মতন এই পর্যন্ত।